লম্বা ছুটি কাটিয়ে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন সাকিব আল হাসান। দেশে ফিরেই তারকা এই অলরাউন্ডার গিয়েছিলেন নিজ এলাকা মাগুরায়। সেখান থেকে ঢাকায় ফিরে আজ যোগ দিলেন ডিপিএলে। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে সুপার লিগের তৃতীয় রাউন্ডে খেলছেন আবাহনীর বিপক্ষে। ম্যাচের শুরুতে টসে হেরে ব্যাটিংয়ের আমন্ত্রণ পাওয়া শেখ জামাল পনেরো রানে তিন উইকেট হারালে উইকেটে আসেন সাকিব আল হাসান। আগের ম্যাচগুলোতে তিন নম্বর পজিশনে ব্যাট করলেও আজ সাকিবের পজিশন ছিল পাঁচে। ব্যাটিং অর্ডার পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি সাকিব আল হাসানের ব্যাটিং অ্যাপ্রোচ। নিজের খেলা প্রথম বারো বলে করেন সতেরো রান, যার মধ্যে ছিল দুটি ছয় ও একটি চার। এরপরে চব্বিশ বলে সাকিব বাউন্ডারি ও ওভার বাউন্ডারি ছাড়া সংগ্রহ করেন ষোলো রান। শেষ বিশ বলে এক চার ও এক ছয় করেন ষোলো রান। শেষ পর্যন্ত ছাপ্পান্ন বলে উনপঞ্চাশ রান সংগ্রহ করে তানজিম সাকিবের বলে শর্ট মিড উইকেটে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন সাকিব আল হাসান। তার ইনিংসটি সাজানো ছিল তিনটি ছয় ও দুটি চারের সাহায্যে। বলা যায় সাকিব যেখান থেকে ডিপিএল শেষ করেছিলেন ঠিক সেখান থেকেই শুরু করেছেন। অর্থাৎ গত মাসের সাতাশ তারিখে গাজীর সাথে নিজের শেষ ম্যাচে খেলেছিলেন তিপ্পান্ন রানের ইনিংস। ঠিক এক মাস তিন দিন পর আবারও মাঠে নেমে করেন উনপঞ্চাশ রান। এখন পর্যন্ত চার ম্যাচে আল হাসান সংগ্রহ করেন আটত্রিশ দশমিক সাত পাঁচ গড়ে একশো পঞ্চান্ন রান। জিম্বাবুয়ে সিরিজের আগে সাকিবের এমন ব্যাটিং টিম ম্যানেজমেন্টের জন্য স্বস্তির বলাই যায়। কথা রয়েছে ডিপিএলের দুটি ম্যাচ খেলে অংশ নেবেন জিম্বাবুয়ে সিরিজে। নির্বাচকরাও জানিয়েছেন সাকিব নিজ থেকেই প্রিমিয়ার লিগের দুটি ম্যাচ খেলার কথা জানিয়েছেন। Salman Abdullah, sports and news.